কাঁঠাল পাইকি যাচ্ছে, সবাল ঢাকায় গেছে, ঢাকায় তুমি কবে আসবি? তারপরে কাঁঠাল খাবো একসাথে দুই বাউতি। মনে হয় ঢাকায় কিন্তু আজ আসা কথা সওয়ালে, দেখি সওয়াল আসলে পারে দুই বাউতি বসি কাঁঠাল খাবো না। কোনো জায়গায় যাবো না, দেখি সওয়াল আসতেছে, সওয়ালে দেখি যায়, দেখে টেকে যে কোনো এক জায়গায় বাড়াই। যে চেয়ার আছে চেয়ার এনে ঠান্ডা আছে, এনে বসি।
কি আরে
বাজান আই যাও।
এই তো আব্বা আসলাম তো।
হ্যাঁ, এক কাজ করো, তুমি বাড়ি যাও, তোমার মা হচ্ছে তোমার জন্য গরু মাংস রান্না করে তুমি খাইতে ফ্রেশ হও, ফ্রেশ হয়ে খাইতে পারাও, যাও না একটা ঘুম দাও গা, যাও আমি এনে বসলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে
হ্যাঁ ওট বাইস
যাই একটু এদিক সেদিক বেড়া আছে কি?
বাজান এমনই চলে আসলে, ঘুম টুম পারলে না, আমার তো সিগারেট ভরিনি, আর চলে চলে আসলে এত তাড়াতাড়ি।
মেলা দিন পর ঢাকাতে নাই কি গ্রামটা একটু ঘুরে ঘুরে দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ না অবশ্যই, তো যাও।
ওকে ওকে ঠিক আছে।
আচ্ছা যাও।
আরে দোস্ত কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ দোস্ত, I am fine, I am fine. তোর কি অবস্থা?
মেলা ভালো, মেলা দিন পর দেশে আসলো, একদিন লাগে নাই বাইরে থাকতে।
হ্যাঁ আর কোষ নেই দোস্ত, বাইরে গেলে পর দেশের কথা তো মনেই খায় না।
তুই যে গেছিস সব কাম বাদ দিয়ে দিছিস, আইসিস চল দেওয়া শুরু করে কি?
না দোস্ত, এটার জন্য বাপ ঢাকা পাঠাই দিলি এসব বাচ্চার দে।
আরে বাদ দে আয়।
হ্যাঁ যাবো,
ওই হ গাছে তো ধর মেলা রকম জিনিসপাতি হয়েছে দেশে, না খালে তো হচ্ছে না, বুঝিস নি তুই। আ
কথা তো খারাপ হচ্ছে, এদিক না এদিক চলে চলে দোস্ত, তাহলে
এদিকে যাই। কি দে বাগানে পেয়ারা পাখি সব পচে পড়ে যাচ্ছে।
চলে চলে হাঁটে।
আহ ওঠো গাছে ওঠো, হ্যাঁ ওঠো, এই দাও কত না কত পেয়ারা ওঠো।
আমি উঠবো না, তুমি উঠলে ভালো হতো না, তাহলে আমি উঠবো।
আর বাড়ি আলা দেহার আগে এক দিয়ে উঠি পড়ো।
লুঙ্গি মুখি লুঙ্গি মুখি পরে আইছি, লোকজন তো দিলাম মোবাইলও তো কিছু মেলাইছে, মাল কাঁচা দিতে হবে, যারা তো মেলায় আছে না, কাঁচাটা মারিয়ে দাও, পিছনে খাওয়া থাকলে হয়।
কাছে যাও, কাছে যাও না, ভালো করে কাঁচা দাও।
তো লোকজন আগে দেখিনি,
আমার ভুল হচ্ছে।
নেই লাও। হ্যাঁ ওই বড়টা পারো
তুই চাচা মেখে না করলে লোকজন তা দেয়
দেয়া আছে।
কোনে রে ধরে
হ্যাঁ এ দোস্ত আম
মিলন ভাই সওয়াল মানে দেশে ফিরেছে, এতদিন তো চোর মরছিলি না। সেই হাকার মুরগে কার সই হাতে গায়ে সই চুরি করি বেড়াবিনি, ধরতে হবে। মিলন ভাই, তোমার সওয়াল কি দেশে ফিরেছে?
হ্যাঁ, যেটা তো ফেরেছে।
তোমার সওয়াল আমার আম গাছ সব আম পাই লেগেছে, তুমি যা দিয়ে আসো গা।
আচ্ছা
তোমার ওই আমের ক্ষতি দিবে না, তোমার সালে আমার কাছে ধরলে আসবে।
আচ্ছা, আমি দেখতেছি।
আমি কিন্তু চলে গেলাম।
আচ্ছা, আমি দেখতেছি।
হ্যাঁ
কি হয়েছে তোর আবার?
মাল তো দেখতেছিস নি, মাল একটা নিয়ে যাক।
তুই এই বলে চুরি করা বাদ দিছিস?
তুই এই কুড়ি নব্বই ফিট লিয়া দিস আমার একটা এখন লিখি হবি।
লে লে ধর ধর, কোনটি লিবো কোনটি লিবো,
লোক দেখ, লোক দেখ, খালি ধর ধর করলে হবি। লোক দেখ
লে লোক নে লে, এলাকা ফুল ফাঁকা
কাছে কাছে
হাঁস মাছ তেজ আছে, হাঁস মাছ কেউ ধরে ময়লে গেল নাই। কিরে হাঁস বুনি থুয়ে গেলাম, ছয়টা হয়ে গেল পাঁচটা। মিলন ভাইয়ের ছাওয়াল আর বাস যাইছে নাই, দেশে ফিরেছে। ওই জারিরই কাম, ওই জারি এটা করেছে। যাই বিচারটা দিয়ে আসি। মিলন ভাই, তোমার বাড়ির পর গেছিলাম খুঁজতে, তোমার ছাওয়াল আর দেশে ফিরেছে নাই।
হ্যাঁ হ্যাঁ, সওয়াল তো দেশে পেয়েছে আজ কয়দিন হলে।
এই সকালবেলা ছয়টা হাঁস ছাড়ি দিলাম, দুপুরবেলা যায় দিয়ে যে পাঁচটা হাঁস রয়েছে, আমার একটা হাঁস চুরি করলে চলে আসে।
আমার সওয়ালই লেগেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি দেখতেছি, তুমি যাও বাজার।
দেখলে হবে না, এটি সঠিক বিচার করতে হবে।
আচ্ছা, বিচার করা লাগে করবো, তুমি যাও।
আচ্ছা তাহলে আমি আর দুপুরে আসবো না।
আচ্ছা আচ্ছা।
দোস্ত, হাঁস মাছ তো পেয়ারা টেয়ারা সবই খালাম, দেখতেন কি লিয়া দা।
সব বাদ।
হ্যাঁ
ওই দে বাগানে কাঁঠাল আছে, সব কিছু তো ফল ফুল শেষই ধর, কাঁঠালি লয়ছে কাঁঠাল পারবো, এটা আমি জিনিসও লিয়ে আইছি।
হ্যাঁ, কোষ কি মালটাল রেডি লিয়া।
তুই মেলার দিন পরে আইছিস বুঝছিস নি? চল।
চলে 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 রেডি লিয়া দা দোস্ত।
এখন গাছে অগাধ কাঁঠাল, বাড়ি আলা বলে দাঁত খাতে গেছে।
তাই নাই
হ্যাঁ, সেই হিসাবে গ্যাস করে একটা ছোট মোটো চাইলে চলবে, দুজন মানুষ অত বেশি নিয়ে আর কাক খাওয়াবো না, নাম ফুটপিনি চোরের। তুই তো মেলা দিন পরে আইছিস বুঝিস নি, তাহলে দে।
তাহলে এডি ধর, কাছে ধর, কাছে কাঁচা দিলি।
হ্যাঁ তুই কাঁচা দে। হ্যাঁ তুই ওঠ।
আমি সব জায়গাতে আমি উঠতেছি, শালা উস্তাদ হওয়া গুলো আজকাল।
তুই ছিল না দোস্ত, আল্লাহ কি কিছুই খাওয়া হয়নি তুই জানিস।
কাছেটা ধরা দিস, কাছেটা ধরা দিস.
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ,
উঠতে কে করে বয় ঠেলা মার।
পুরো ভারী রে শালা, খাইছে কি ওই দেশে খাই।
দে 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 দে, কাছে দে, কাছে দে, কাছে তুই দে তো রেডি সারি আগে তোরের মাল আবার করবি কাপড় করবি কাপড় এটা করছিস জন্য।
কোনটি কাটবো কোনটি কাটবো, মুড়ি গাছ ধর, এক হাতে ধর।
এই কাটা হয়েছে রে, দেরি হয়ে যাচ্ছে তো, টক করে কাট।
হয়তো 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 হয়তো
হয়েছে দে, আসতে করেছি।
এ কিটা রে, এ কিটা রে, কাঁঠাল ভাই কিটা রে,
এই টক করে আই বাড়ি এলাম টের পাই, ধর ধর কাটা ধর কাটা ধর, পারলাম এত কষ্ট করি।
এ কাঁঠাল ভাই লিগিরা রে, এ কাঁঠাল ভাই লিগিরা, ধর ধর। কাঁঠাল পাইলি মিলনে সাওলার ভাই তাই নাকি ওর মতনই তো লাগলি, দড়ি কোন দিক গেল, যাই বিচারটা দিয়া লাগবে ভাই। মিলন ভাই, তোমার সাওয়াল যে দেশে আছে আমার কাঁঠাল মাটাল তুলি না গাছের, এই একটা কাঁঠাল বের চার পাঁচটা কাঁঠাল আছে, একটা কাঁঠাল হারা গেছে।
হ্যাঁ তাই আমার ছাওয়ালই লেছে, তুমি দেখি যাও, নিজে চোখে দেখে যাও।
হ্যাঁ তোমার সাওয়ালই তোলেছে, দেখেছি তো বলি তোমার করছি।
আচ্ছা ভাই, তাহলে তুমি বিকালবেলা আসো। আরো দুজনে কমপ্লেন শুনেছি, এক কানামতিনে ভাই আছে, ওক তো চেনো, ওক ডাকপা আর মখলেসের ভাই, এই দুজনে ডাকি তুমি সাথে বিকালবেলা আসো, আমার সাওয়াল আসুক, সাওয়াল শুনে একটা বিচার ছোটখাটো যেটি করবো না।
হ্যাঁ আসেনি তো। হ্যাঁ ছোটখাটো বিচার, সঠিক বিচার করে দিয়ে তুমি।
আচ্ছা সঠিক বিচার যেটি কল লাগে আমি কর, আমি তো মাতুব্বা যেটি কল করবো, যাও।
আচ্ছা আমি চলে গেলাম।
শালার শালা দুই কয়দিন পর যাবো হজে, আর শালার সওয়াল চুরি করে বেড়াচ্ছে, মানুষ কমপ্লেন দিচ্ছে। আমি যদি হজে যাই কবে নাকি লোকজন যে যে চোরের বাপ যাচ্ছে। আগে সওয়াল আসুক, আগে সওয়ালে কি আগে কিভাবে সাইজ কলার করতেছি। বাজান
আব্বা
চেয়ারে তুমি বসবো না আমি বসবো বাজান?
কাছে আজকে তুমি মুরব্বী মাস তোমার জন্য কি আর
তাহলে তুমি নিচে বসো। বাজান সারাদিন কোনে গেছিলে?
এ গিরাম বিরাম ঘুরে দেখতেছি, মেলা দিন পর ঢাকাইতে নাইছি তো একটু বেড়াচ্ছি। কে কি হয় আব্বা?
কি হয়েছে ওই কোম্পানি না আসলে তোমার নামে যে অমুক গাছে তিন হচ্ছে আম পাড়িছাও, আর এক গাছে তিন কাঁঠাল পাড়াইছাও, আবার হচ্ছে কানামতিনের বাড়ির তিন হচ্ছে তুমি হচ্ছে হাত চুরি করিছাও, কেমন ধরনের কথা?
কয়তো এই কথা,
হ্যাঁ এইগুলো তো আমার কাছে কমপ্লেন দিলি।
তাই নাকি?
হ্যাঁ
সব মিথ্যে কথা আব্বা। আমি তো গ্রাম মিরাম বেড়া দেখছি, তো আমি কার কি চুরি করতে যাবো? তুমি এই চুরি কর বলার জন্য তুমি আমাকে পাবনা তুমি ঢাকা পাঠাইতাও, ঢাকায় কি চুরি হয়?
হ্যাঁ,
ঢাকায় সব মনে করো কি যে এসব চুরি মুড়ি হয় না, ঢাকায় সব চাকরিজীবী বড় বড় ব্যবসায়িক তাই
তুমি যদি চুরি না করো এতদিন আমার কাছে চোরে কোনো কমপ্লেন দিলে না, আর তুমি আইসাও আর তখন হচ্ছে লোকজন আইসি কাছে তোমার সাল চুরি করেছে, চুরি না করলে কি এমনি দোষ হচ্ছে?
হবেই তো। করে তিন জাম্মা আছে ঠাম্মা, তুমি চোর আমি চোরের সাওয়াল, সন্দেহ তো তোমাকে আর আমাকে করবি, তাছাড়া কাজ করবি? তুমি যে চোর।
আমি আমি যে চোর আর দশজন তো জানে না, আমি তো মাতুব্বার, আমার কাছে বিচার দিয়ে গেছে।
বোঝো না।
আর তুই যদি কইস যে আমার আব্বা চোর, তে তার সওয়াল কি হবে? তাহলে তো দুইজনই ধরা খায় গেলাম।
শালা দেশের লোক খায় দায় কাম পাইছিল না, এ আমার আব্বা বেটা শালা চোর বেটা শালা বানাইছিলি মাতুব্বর। হ্যাঁ তো তোমার কে চোর বানায় মাতুব্বর বানাইছিলি, বুঝলাম না তো আমি কিছু।
আমার রাগ হয়ে যাবেন, তুই যা তো, যা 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 তুই যা, তুই যা, আমার রাগ হয়ে যাবেন, যা সর, এমনি সর সর।
হ্যাঁ হ্যাঁ আমি চলেই যাবো, যাবো যাবো চলেই যা।
এ দাঁড়া, আমার আবার ঘরের টাকা আছে, তুই এদিক যা। না তোকলি আর বিশ্বাস নেই, তুই এদিক এদিক চলে যা, আমার ঘরের টাকা তোমার টাকা নিয়ে যা, তোকলি কোনো বিশ্বাস নেই, যা তুই বাড়া যা, এই বাড়িতে ঢুকবো না, যা বাড়া, তুই বাড়িতে ঢুকবো না, শালির চল যা বাড়া।
কোন দিকে যাবো? কি আচ্ছা যাচ্ছি, থাক আরে থাক, আচ্ছা আচ্ছা ভালো কথা যাচ্ছি। শালা বেটা শালা আমি আর আসবো না, থাক শালা।
আবার রুকি আছে, যা, তোর মতো শালা দরকার নেই।